রাত তখন প্রায় দুটো। আরিফ একা ল্যাপটপে কাজ করছে। বাইরে ঝড় বৃষ্টি, জানালার কাছে টুপটাপ বৃষ্টির শব্দ। হঠাৎ ফোনটা বেজে ওঠে। আরিফ হালকা বিরক্ত হয়ে বলে, হ্যালো। অপর প্রান্তে শুধু ফিস ফিস আর নিঃশ্বাস। তুমি কি একা? আরিফ ফোন কেটে দেয়। পাঁচ সেকেন্ড পরে আবার ফোন আসে। আরিফ, কে তুমি? ওই একই কণ্ঠস্বর, এবার আরও স্পষ্ট, তুমি তো আমার ঘরেই আছো। আরিফ চারপাশে তাকায়। ঘরটা হঠাৎ বরফের মতো ঠান্ডা হয়ে যায়। বেডরুমের দরজা আধ খোলা, ভেতর থেকে কারো পায়ের শব্দ। আরিফ ভয়ে ধীরে ধীরে দরজার দিকে এগোয়। হঠাৎ লাইট চলে যায়, ঘর অন্ধকার। ফোনের স্ক্রিনে শুধু নীল আলো। মেসেজ, পিছনে তাকাও। আরিফ ঘুরে তাকাতেই পিছনে এক অদ্ভুত ছায়া দাঁড়িয়ে। আরিফের মুখে ভয় আর স্তব্ধতা। স্ক্রিন কালো হয়ে যায়, কেবল ফোনের রিংটোন শোনা যায়।